নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আজ আমি যে প্রেডিকশানটি করতে চলেছি এটি সম্পূর্ণ মহিলাদের জন্য। আপনারা যারা মহিলারা আছেন, আপনারা আপনাদের মস্তিষ্ক রেখা, আপনাদের ব্রেন লাইনটাকে লক্ষ্য করুন। এইটা হচ্ছে মস্তিষ্ক রেখা। যদি কোনো জাতিকাদের মস্তিষ্ক রেখাটি সুদীর্ঘ হয় এবং এই মস্তিষ্ক রেখাটি যদি পুরো মঙ্গলের ক্ষেত্র পর্যন্ত চলে যায় এবং অনেক সময় এই মস্তিষ্ক রেখাটি দ্বিশাখাযুক্তও হতে পারে, তা আমি যে প্রেডিকশানটি করতে চলেছি, এই রেখাটি যদি এস্টেট মঙ্গলের ক্ষেত্রের দিকেও যদি চলে যায়, তাতেও যে শুভ ফলটা পাওয়া যাবে। আবার এই মস্তিষ্ক রেখাটিতে যদি একটা শাখাযুক্ত হয় এই ধরনের, তাহলেও সে শুভ ফল পাবে। তা এই ধরনের মস্তিষ্ক রেখা যেসব মহিলাদের থেকে থাকে, এরা ভীষণ বুদ্ধিমতী, ভীষণ ইন্টেলিজেন্ট, এরা অনেক বাস্তববাদী, এরা অনেক ভাবনা চিন্তা করে কথা বলে। এছাড়া দেখা যায় এদের মেধা, ট্যালেন্ট, প্রতিভার মাধ্যমে এরা জীবনে প্রচুর ভাগ্যের উন্নতি এরা করতে পারে। এরা লাইফে নাম, যশ, খ্যাতি, প্রতিষ্ঠা এগুলো কিন্তু এরা সর্বদাই পেয়ে থাকে। তাছাড়া দেখা যায় এরা ভাগ্যের খুব সাপোর্ট পায়, এরা ভীষণ ভাগ্যবতী মহিলা হয়ে থাকে। তাছাড়া দেখা যায় এদের দাম্পত্য জীবন খুব সুখের হয়, এরা মনের মতন লাইফ পার্টনার পেয়ে থাকে। এদের দাম্পত্য জীবনে খুব সুখময়, শান্তিময় হয়ে থাকে। এরা এদের পার্টনারের সঙ্গে একটা মেন্টাল, হ্যাঁ, মানে অ্যাডজাস্টমেন্ট, এটা কিন্তু খুব ভালো থাকে। মানে এদের বোঝাবুঝি, মানে বোঝাপড়াটা খুব ভালো হয়। মানে এদের কমিউনিকেশান, এদের যোগাযোগ, ঠিক আছে, এইগুলো কিন্তু এরা খুব ভালো তৈরি করতে পারে। এরা মানুষকে ভালো কনভিন্স করতে পারে। এদের একটা কমিউনিকেশান স্কিল এদের মধ্যে দেখতে পাওয়া যায়। তাছাড়া এরা মানে জনসংযোগ, মানে প্রত্যেকটা মানুষের সঙ্গে এরা ভালো মিশতে পারে। যে কোনো পরিবেশ পরিস্থিতির সঙ্গে এরা খাপ খাইয়ে নিতে পারে এবং পরিবেশ পরিস্থিতির ওপর ভিত্তি করে এরা এদের অবস্থান, এদের মাইন্ড, এদের পারসেপশান, এদের এথিক্স সব কিছুই এরা পরিবর্তন করতে পারে। তাছাড়া দেখা যায় এরা অনেক ডিপলি অনেক কিছু ভাবতে পারে। আপনারা মিলিয়ে দেখুন এই প্রেডিকশান।